তোমরা যে সমস্ত ছাত্রছাত্রী মাধ্যমিক পাস করেছো এবং পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জব করতে চাও বা প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য কিন্তু খুশির খবর, রাজ্যে পুরুষ এবং মহিলা কনস্টেবল কিন্তু নিয়োগ হতে চলেছে, যেখানে 12,000 শূন্যপদ থাকবে। এক্ষেত্রে তোমাদের কবে থেকে আবেদন শুরু হবে, কবে নোটিফিকেশান আসতে পারে বা কি কি প্রসেস আছে সেই সম্পর্কে আজকের এই একটা ভিডিওতে তোমাদের মাধ্যমে তুলে ধরবো। সবার প্রথমে বলে রাখি, প্রিভিয়াস যে সমস্ত পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের ভ্যাকান্সি রিক্রুটমেন্ট হয়েছে, সেই রিক্রুটমেন্ট থেকে এই রিক্রুটমেন্টটা হতে চলেছে একটু আলাদা। আলাদা বলতে
তোমরা যে সমস্ত চাকরি প্রার্থী আপকামিং এক্সপেক্টেড WBP কনস্টেবলের ভ্যাকান্সির জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে আড্ডা 247 নেতাজি ব্যাচের সূচনা করতে চলেছে। এখানে তোমরা কি কি ফেসিলিটি পাবে একটু দেখে নাও। ব্যাচ কোর্সটা স্টার্ট হচ্ছে 23শে জানুয়ারি থেকে, তোমাদের ব্যাচ কোর্স স্টার্ট হচ্ছে। এখানে 500টা সিট সংখ্যা কিন্তু সীমিত আছে। তোমাদের লাইভ ক্লাস হবে সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত লাইভ ক্লাস হবে। এখানে তোমরা কিন্তু 180 ঘন্টার লাইভ ক্লাস পাবে, তার সাথে সাথে ইবুক পাবে। আর এই যে তোমরা ব্যাচটা নেবে সেটা কিন্তু ভ্যালিড আছে 7 মাস। 247 অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী এখানে কিন্তু লাইভ ক্লাস নেবে। তোমরা প্লে স্টোর থেকে আড্ডা 247 অ্যাপটা ইনস্টল করে নেবে। অ্যাপটা ইনস্টল করার পর ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করলে তোমরা অ্যাপের এই পেজে চলে আসবে। এই পেজে আসার পর এই ব্যাচটা তোমরা দেখতে পাচ্ছ, প্রাইস যেটা আছে কিন্তু তোমাদের এখানে 1204 টাকা। এটা আরও কম দামে তোমরা বাই করতে পারো। এখানে ক্লিক করবে, এখানে যে তোমাদের প্রোমো কোড আছে এই প্রোমো কোডের অপশানে গিয়ে WF17, আমাদের যেই প্রোমো কোড তুমি ইউজ করবে, এই ব্যাচটাই কিন্তু 999 টাকায় তোমরা পেয়ে যাবে। তার সাথে সাথে তোমাদের ওয়ালেটে যদি কয়েন থাকে সেই কয়েনটাও ইউজ করে তোমরা কিন্তু বাই now click করবে, তোমাদের এই ব্যাচটা কিন্তু বাই হয়ে যাবে। এটা কিন্তু তোমাদের 23শে জানুয়ারি থেকে স্টার্ট হয়ে যাচ্ছে এবং সিট সংখ্যা যেহেতু সীমিত, তাই যতটা তাড়াতাড়ি সম্ভব তুমি এটাকে বাই করে নাও। আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে।
এর কিছু প্রসেসেস চেঞ্জ হতে চলেছে, যেমন কোটায় কিছু চেঞ্জ হবে, ইডব্লিউএসতে অ্যাড হতে চলেছে, তার সাথে সাথে আরও কিছু চেঞ্জেস তোমাদের নিয়ে আসতে চলেছে। তোমরা এটা অনেক দিন আগে থেকে শুনেছো যে অর্থমন্ত্রক থেকে সমস্ত কিছু ইস্যু হয়ে গেছে, তার সাথে সাথে কিন্তু সমস্ত ইন্টারনাল প্রসেস চলছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে এতটা লেট হচ্ছে কেন? ইন্টারনাল প্রসেসের জন্য তোমাদের নতুন কিছু আপডেট আসতে চলেছে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল রিক্রুটমেন্টের ক্ষেত্রে বড় চমক আসতে চলেছে, যার জন্য কিন্তু তোমাদের দেরি হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল বিজ্ঞপ্তি আসা। তাহলে প্রশ্নটা হচ্ছে এখানে যে আর কতদিন আমাদের ওয়েট করতে হবে, সামনে ইলেকশন চলে আসে, তাহলে ভ্যাকান্সি কি এই বছরে আসবে আদেও? দেখো, তোমাদের আগে বলে রাখি, তোমাদের যে ভ্যাকান্সি বেরোবে সেটা কিন্তু 1/1/2024 থেকে এজ ক্যালকুলেট করা হবে, যেখানে 18 থেকে 30 বছরের পুরুষ এবং মহিলা আবেদন করতে পারবে যদি জেনারেল হয়ে থাকো। এসসি এসটিরা যেমন বয়সের ছাড় পায় কিন্তু ছাড় পাবে। তার সাথে সাথে একাধিক নিয়মে কিন্তু পরিবর্তন হতে চলেছে। তো সেক্ষেত্রে নিয়ম কি আছে সেই ব্যাপারে কিন্তু যতক্ষণ অফিসিয়াল নোটিশ না আসবে ততক্ষণ কেউ বলতে পারবে না। বাট এটুখানি তোমাদের বলতে পারি, আগের বার প্রিভিয়াস যে রিক্রুটমেন্ট হয়েছিল তার থেকে একটু হাটকে রিক্রুটমেন্ট তোমাদের কিন্তু হতে চলেছে, যেটা হয়তো তোমরা বিভিন্ন জায়গায় শুনেছো। তো আশা করি তোমরা সেই নলেজটা আছো, বাট কেউ বলতে পারে না যে কী কী চেঞ্জেস হতে পারে। যতক্ষণ না অফিসিয়ালভাবে নোটিফিকেশান পাবলিশ হবে ওয়েবসাইটে, ততক্ষণ কেউ তোমাদের 100% অথেন্টিকভাবে জানাতে পারে না যে কী কী চেঞ্জেস হতে পারে বা কী কী চেঞ্জেস হবে, ঠিক আছে। সেক্ষেত্রে এবার যদি বলি, তোমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল ১২০০০ শূন্য পদে নোটিফিকেশান কিন্তু তোমাদের দোরগোড়ায়। আগামী কিছুদিনের মধ্যে বিজ্ঞপ্তি আসবে, ফেব্রুয়ারি মাস থেকে ধরে রাখতে পারো, এক্সপেক্টেড তোমরা ফেব্রুয়ারি মাস থেকে আবেদন শুরু হতে চলেছে, এটা তোমরা ধরে রেখে প্রস্তুতি শুরু করে দাও। আর কিন্তু বেশি দেরি হবে না। যে সমস্ত প্রসেস আছে বা ইন্টারনাল যে সমস্ত ব্যাপার, সেগুলো আশা করা যায় তোমাদের সমস্ত কিছু খুব শীঘ্রই মিটিয়ে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলে কিন্তু নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। সেক্ষেত্রে তোমাদের পুলিশ কনস্টেবলের ক্ষেত্রে মহিলা এবং পুরুষ উভয়ই কিন্তু নিয়োগ করা হবে। সে ভ্যাকান্সি ডিটেলস সমস্ত কিছু আশা করি তোমরা বিভিন্ন নিউজ পেপার থেকে জেনে গেছো বা বিভিন্ন জায়গা থেকে জেনে গেছো, সেই ব্যাপারে আলোচনা করছি না। জাস্ট তোমাদের বলছি সিলেবাসে কিছু চেঞ্জেস হতে চলেছে, তার সাথে সাথে কিছু তোমাদের নতুন ক্যাটাগরি অ্যাড হতে চলেছে, আর সাথে সাথে আরও কিছু চমক তোমাদের আসতে চলেছে, সেগুলো আশা করা যায় আগামী কিছু দিনের মধ্যে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে এবং তোমাদের ভ্যাকান্সি খুব তাড়াতাড়ি চলে আসবে। মোটামুটি তোমাদের বলে রাখি যে 28 তারিখের পরের দিন থেকে তোমরা ওয়েবসাইটে নজর রাখতে থাকবে, খুব তাড়াতাড়ি অফিসিয়ালভাবে তোমরা হয়তো সমস্ত কিছু জানতে পারো, ঠিক আছে। তার জন্য তোমাকে একমাত্র পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু ভিজিট রাখতে হবে, তার ছাড়া তোমরা কোথাও পাবে না। সঠিক ইনফরমেশান এবং অফিসিয়াল তথ্য জানতে গেলে তোমাদের পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে নজর রাখতে হবে, যেটা কিন্তু নতুন ওয়েবসাইট আছে। আর ফেব্রুয়ারি মাস থেকে সম্ভাবনা এক্সপেক্টেড ফেব্রুয়ারি মাস থেকে তোমাদের আশা করা যায় আবেদনটা শুরু হতে চলেছে। তো এটুখানি জেনে বা এটুখানি মন দিয়ে শুনে প্রস্তুতি নিতে শুরু করো, তাহলে দেখবে আর খুব দ্রুততার সঙ্গে রিক্রুটমেন্ট হবে, কারণ খুব দ্রুত কিন্তু ফোর্স দরকার হয়ে পড়ছে রাজ্য সরকারের, যার জন্য কিন্তু তোমাদের এই রিক্রুটমেন্ট প্রসেসটা যাতে শর্ট হয় সেই ব্যাপারেও কিন্তু সমস্ত ব্যাপার চলছে ডিপার্টমেন্টাল। তো সেই সমস্ত ব্যাপার তো খুব লং রিক্রুটমেন্ট এটা হবে না, তো সেহেতু খুব শর্ট রিক্রুটমেন্টের মাধ্যমে এটা কিন্তু রিক্রুটমেন্ট কমপ্লিট করানো হবে 2024-এ কনস্টেবল এবং লেডি কনস্টেবলে, ঠিক আছে। কনস্টেবল লেডি কনস্টেবল আলাদা আলাদা ভ্যাকান্সি কিন্তু আছে, সেক্ষেত্রে উভয়ই কিন্তু ভালো করে প্রস্তুতি নেবে। চেঞ্জেস কিন্তু অনেক কিছু চেঞ্জেস রিক্রুটমেন্টে আসতে চলেছে, আর ফেব্রুয়ারি মাস থেকে তোমাদের কিন্তু এক্সপেক্টেড আবেদন হতে চলেছে। তো কবে থেকে হবে না হবে সেটা জানতে অবশ্যই তোমরা এই মাসের লাস্টে থেকে মানে 28 তারিখের পর থেকে তোমরা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে নজর রাখবে, তোমরা কিন্তু সমস্ত কিছু এই ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে অফিসিয়াল নোটিশ আকারে, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, সকলের মাঝে শেয়ার করো। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে, তখন সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।